রাত আটটার মতো হয়ে গেছে বাসবাগান দিয়ে হেঁটে হেঁটে বাড়িতে আসছি হঠাৎ একটা মেয়ের কণ্ঠে আওয়াজ শুনলাম শুনেই বোঝা যাচ্ছে এখানে যে কুকাম হচ্ছে আমি ফোনের লাইটটা বাড়িয়ে দিয়ে বললাম কে ওখানে ওরা তাড়াতাড়ি কাপড় পরে আমার সামনে এসে বলল কি গো আমার জামাই তুমি এখানে আমি বললাম এই নষ্ট মেয়ে তুই আমাকে জামাই বলবি না মেয়েটা হলো মাহি মেম্বারের মেয়ে রাসেল বলল ধুর ভাইয়া দুই দিন পর এই জিনিস তো তুমি ব্যবহার করবা আর একটু পরে আইতা তবে সমস্যা নেই বাড়িতে গিয়ে কাজ সেরে ফেলবো আমি বললাম ছি তোর মতো মেয়ের কোনো ইজ্জত নাই শেষে কিনা চাচা তো ভাইয়ের সাথে মাহি বলল কয়েকদিন পর তো তোমার বাসায় চলে যাব। পরে তো আর ওদের মজা দিতে পারবো না তাই একটু বেশি করে দিচ্ছি কেন তোমারও লাগবে নাকি আমি বললাম আমার আমার সামনে থেকে রাগে শরীর কাঁপছে জোরে জোরে হাঁটতে লাগলাম কি করব কিছুই বুঝতেছি না ঈশা ঠিকই বলেছিল মাহি খারাপ একটা মেয়ে যার সাথে ইচ্ছে তার সাথেই ছি বাসায় আসার পর রুমে এসে শুয়ে আছি ঈশা বলল ভাইয়া ঘুমিয়ে গেছ আমি বললাম না আয় ঈশা বললো ভাইয়া তুই মাহিকে বিয়ে করিস না ও একটা খারাপ মেয়ে আমার কথা বিশ্বাস কর ভাই আমি বললাম আমিও আজকে ওই সামনের বাসবাগানে ওর চাচাতো ভাইয়ের সাথে পাইছি তুই সত্যি বলেছিলি কি করব বল এত টাকা তো আমি দিতে পারবো না ঈশা বলল ভাইয়া তুই কিছু একটা কর আমি বললাম কান্না করিস না আমি দেখতেছি কি করা যায় ঈশা বলল ভাইয়া আমি কি কলেজে ভর্তি হব না আমি বললাম হুম হবি তো তুই চিন্তা করিস না আর কয়েকটা দিন যাক পরে আমি দেখতেছি আমু বলল কি রে তোরা খেতে আয় ঈশা বলল চল ভাইয়া মা ডাকছে আমি বললাম আমি খাবো না রে মনটা আজকে বেশি ভালো না ঈশা বলল চল বলছি আমি তোরে খাইয়ে দিব আমি বললাম না রে বোন খাবো না ঈশা বলল না গেলে মায়ের খাবি চল বলছি ঈশা আমাকে ধরে নিয়ে খাইয়ে দিতে লাগলো আসলে একটা বোন থাকা মানে ভালোবাসার কোনো শেষ নেই আম্মু হেসে দেখো ভাই বোনের কি ভালোবাসা ঈশা আসো আজকে তোমাকেও খাইয়ে দেই বলল খাওয়া শেষ করে রুমে গিয়ে ঘুমিয়ে পড়লাম সকালে মেম্বার কিছু মুরব্বী আর মিষ্টি নিয়ে এলো মাহিয়ার আমার বিয়ের দিন তারিখ ঠিক করে মুরব্বীরা চলে গেল মেম্বার শুধু একা বসে আছে আর আমি দেখতে পাচ্ছি ঈশা কান্না করছে কি করব আমার তো আর কেউ নেই যে আমাকে টাকা দিয়ে সাহায্য করবে কেউ যে নেই আমার পাশে মেম্বার বলল রনি তোমাকে একটা কথা বলাই হলো না আমি বললাম জি আঙ্কেল বলেন মেম্বার বলল আঙ্কেল না বাবা বলে ডাকবা আমি বললাম জি কি বলবেন বলেন মেম্বার বলল বিয়ের পর তোমাকে ঘর জামাই থাকতে হবে এটা আমার মেয়ে বলেছে ও নাকি আমাকে ছাড়া থাকতে পারবে না আমি বললাম হুম আপনাকে ছাড়া থাকতে পারবে না নাকি ডেট করা বয়ফ্রেন্ড ছাড়া থাকতে পারবে না তা খুব ভালো করেই বুঝতে পারছি তাছাড়া ছেড়ে দেওয়া গরুতে কখনো বাধা ঘাস খেতে চাইবে না ওদের তো সাত ঘাটের পানি না খাইলে হবে না ছি এখন মনটা চাইতেছে বাবার মতো আমি সত্যি সত্যি গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করি একে তো আমি যদি ঘর জামাই মনে তো না না আর কিছুই চিন্তা করতে পারছি না মেম্বার বলল কি চিন্তা করো জামাই আমি মনে মনে বললাম তোর মেয়েকে বিয়ে করলে তো জামাই বলবি মেম্বার এবার একটু জোরেই ডাক দিল আমি বললাম জি কিছু বললেন মেম্বার বলল তাহলে তুমি ঘর জামাই থাকতে রাজি তো আমি বললাম না আমি পারবো না আমার আম্মু আর ছোট বোনের কি হবে আমি চলে গেলে মেম্বার বলল যদি কিছু না মনে করো আর একটা কথা বলবো আমি বললাম জি বলেন মেম্বার বলল তোমার মা আর তোমার বোনকে যদি চাও তাহলে আমি বিয়ে করতে রাজি আছি দুজনকেই একসাথে বিয়ে করব। তাহলে সবাই একসাথে থাকা হবে আমি সাথে সাথে মেম্বারকে বিশ্রী ভাষায় গালি দিয়ে বললাম তোর সাহস তো কম না আমার মা আর বোনকে নিয়ে উল্টা কথা বলিস